প্রথমে Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভ নববর্ষের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের সম্পাদকের সিন্দুক খুলে। আজকের পর্বে রয়েছে আসামের বরাক উপত্যকার শিলচর শ্যামাপ্রসাদ রোড থেকে প্রকাশিত অনলাইন অফলাইন বরাকের নতুন দিগন্ত সাপ্তাহিকের অতি সংক্ষিপ্ত আলোচনা। আজ মহাপর্ব বরাকের নতুন দিগন্ত সাপ্তাহিক দোসরা জানুয়ারি থেকে আটই জানুয়ারি এই সপ্তাহের সংখ্যার আলোচনা তার আরম্ভ করছি। এই পত্রিকার সার্বিক দায়িত্বে রয়েছেন কবি ও প্রকাশিকা মিতা দাস পুরকায়স্থ। ইউটিউবে বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই, পরিসর দিকে বিবেচনা করে কেবলমাত্র সৃজনকর্মীদের সম্মান জানিয়ে তাদের সাহিত্যকর্মকে স্পর্শ করেই যাব। বরাকের নতুন দিগন্ত সাপ্তাহিক বরাকের নতুন দিগন্ত সাপ্তাহিক তিন ভুবনের সাহিত্য সৃজনকর্ম থাকে। স্থানিক সংবাদের সঙ্গে আন্তর্জাতিক সংবাদও নিয়মিত থাকে, কিন্তু বরাকের নতুন দিগন্তের সাপ্তাহিক সাহিত্য পাতাটি অত্যন্ত সমৃদ্ধ, তিন ভুবনের সৃজনকর্ম রয়েছে। এই সংখ্যাও অন্য সংখ্যার মতোই এবং তাদের সম্পাদকীয়টি অত্যন্ত সমৃদ্ধ থাকে। এবারের বরাকের নতুন দিগন্ত সাপ্তাহিকের সম্পাদকের বিষয় Umiam Silchar high speed corridor দায়িত্বশীল রাষ্ট্রের পরীক্ষা। Umiam Silchar high speed corridor দায়িত্বশীল রাষ্ট্রের পরীক্ষা অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয়কে এবারে সম্পাদকীয় নির্বাচন করেছেন। সেই সঙ্গে যোগাযোগ ব্যবস্থা চটজলদি Umiam Silchar high speed corridor করার পক্ষে এবং বিপক্ষে বিশ্লেষণী পাঠ আমাদের অবগত করালেন অভিজ্ঞ সম্পাদক। উল্লেখ্য, সম্পাদকের দায়িত্বে থাকা কবি ও প্রকাশিকা মিতা দাস পুরকায়স্থ একজন উচ্চ পদস্থ বন বিভাগের কর্মকর্তা, তাই ভূমিস্খলন এবং পরিবেশ সম্পর্কে তিনি ওয়াকিবহাল। সেই সুবাদে তিনি কিছু পরামর্শ আমাদের কাছে দিলেন।
সম্পাদকীয় শেষ অংশে অত্যন্ত প্রাসঙ্গিক কথা সম্পাদক লিখলেন, সবশেষে আরাবল্লী পর্বতমালার সাম্প্রতিক ঘটনাবলী আমাদের সামনে এক গুরুতর সংকট বার্তা ছুড়ে দেয়। পরিবেশগত সুরক্ষার আইন, আদালতের নির্দেশ ও নীতিগত ঘোষণার পাশাপাশি কিভাবে পাহাড় কাটা, বন ধ্বংস এবং প্রাকৃতিক জলধারা বিনষ্ট হয়েছে, আরাবল্লী আজ আর জীবন্ত উদাহরণ। সেখানে উন্নয়নের যুক্তি বারবার আইনের ঊর্ধ্বে স্থান পেয়েছে, আর তার ফল ভুগতে হচ্ছে জল সংকট, তাপমাত্রা বৃদ্ধি ও বাস্তুতান্ত্রিক বিপর্যয়ের মাধ্যমে। আরাবল্লীকে কেন্দ্র করে পরিবেশের সংকট দিনে দিনে বাড়বে। এই অভিজ্ঞতা উত্তর পূর্ব ভারতের জন্য বিশেষভাবে প্রাসঙ্গিক। মেঘালয়ের পাহাড়ি অঞ্চলও একইভাবে পরিবেশগতভাবে সংবেদনশীল এবং আইনগত সুরক্ষা দাবিদার। উমিয়াম শিলচর হাই স্পিড করিডোর বাস্তবায়নের ক্ষেত্রে যদি প্রাসঙ্গিক তাড়াহুড়া, শিথিল নজরদারি ও অনুমোদন মানেই ছাড় এই মানসিকতা কাজ করে, তবে কয়েক দশক পরে উন্নয়নের পরিসংখ্যান থাকলেও প্রকৃতির ক্ষতির দায় এড়ানো যাবে না। আরাবল্লী আমাদের শিখিয়েছে অদূরদর্শী উন্নয়নের মূল্য ভবিষ্যৎ প্রজন্মকে দিতে হবে। তিনি প্রশ্ন ছুড়েছেন, লিখেছেন, প্রশ্ন, উত্তর পূর্ব কি উন্নয়নের অদূরদর্শী ধারার পুনরাবৃত্তি করতে যা করতে চলেছে? প্রশ্ন, উত্তর পূর্ব কি উন্নয়নের অদূরদর্শী ধারার পুনরাবৃত্তি করতে চলেছে? সমৃদ্ধ সম্পাদকীয়তে যে প্রশ্ন উত্থাপন করেছেন, আমাদেরও একই কথা। সমৃদ্ধ সম্পাদকীয়তে যে প্রশ্ন উত্থাপন করেছেন সম্পাদক, সেই প্রশ্ন আমাদেরও। হ্যাঁ, আমাদের আরেকটু ভাবতে হবে, এটাই ঘুরে ঘুরে সম্পাদক বলতে চেয়েছেন তার সম্পাদকীয় কলামে। পশ্চিম মেদিনীপুর থেকে তার সঙ্গে কবিতা লিখেছেন। তার কবিতার শিরোনাম নববর্ষের ডাক। বিশ্বজুড়ে সময় গড়ায় একই তারিখ ধরে, তাই তো আমরা মানি তাকে নিজের মতো করে।
পাঠশালার কর্মক্ষেত্র দপ্তর আঙিনায় দিনপঞ্জির পাতায় লেখা ইংরেজি হিসাব পায়। নববর্ষ আজ কড়া নাড়ে দুয়ার দরজায় গিয়ে কাজের স্রোত বইয়ের দিক সে দেশের বুকে দিয়ে গতদিনের সব ক্লান্তি যাক দিয়ে মুছে দূরে নতুন আশার রাগিনীটা বাজুক সবার সুরে। কবি তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর থেকে লিখেছেন, কবিতা সহজভাবে নববর্ষকে স্বাগত জানালেন। নতুন বছর আসার বার্তা বুঝাতে রাগিনীর প্রতীক ব্যবহার করেছেন। সবার জীবন সুন্দর সুমধুর হোক, এটাই তিনি আকাঙ্ক্ষা করেছেন। তার শেষ পংক্তি হৃদয় ছুঁয়ে যায়, গতদিনের সব ক্লান্তি যাক যে মুছে দূরে নতুন আশার রাগিনীটা বাজুক সবার সুরে। আমি পড়ে নিচ্ছি। নীলোৎপল জানা মহিষাদল হলদিয়া থেকে লিখেছেন, কবিতার শিরোনাম রঙিলা বাউল। নীলোৎপল জানা মহিষাদল হলদিয়া থেকে লিখেছেন, কবিতার শিরোনাম রঙিলা বাউল। বুকে বাঁধা দুতারার তারে আজ জেগে ওঠে প্রতিরোধের সুর, স্তনবাউল রুদ্দুরে নাচে, ভিতরে আগুন বাইরে বিস্ময়। কেউ ছুতে পারবে না, শরীর নয় আত্মাই আমার অবিনাশী ঘর। দর্শকের ছায়া ভাঙা সেতু মাত্র, তার ওপারে আলো ঝলকায়। রক্ত লেখা বিদ্রোহের জ্বালা আজ বজ্রের মতো কাঁপিয়ে দেয় আকাশ। চিৎকারের বদলে নীরবতার পাহাড় গড়ে তুলেছি বুকের ভেতর। আমি শিকার নই, আর কারো ভয়ের অবলম্বন নই। পৃথিবী যদি দহনে জ্বলে ওঠে, আমিই হব বৃষ্টির প্রথম ফোঁটা। মুক্তির গান গাইব, গলার রক্তে লিখব নতুন ভাষা। যে হাত অত্যাচার করে সেই হাতে ভাঙবে শিকল। বেঁচে থাকার অধিকার আমার, রুদ্রের মতো নির্ভীক। দর্শন নয়, মুক্তিই আজ আমার একমাত্র তান। কবিতা জুড়ে আত্মবিশ্বাস আর আত্মপ্রত্যয়ের কথা কাব্য ভাষায় সুন্দরভাবে নীলোৎপল জানা লিখেছেন। প্রতীক শব্দচয়ন অসাধারণ, ভালো লিখেছেন। তার শেষ পংক্তি আমাদের হৃদয় ছুঁয়ে দেয়, বেঁচে থাকার অধিকার আমার, রুদ্রের মতো নির্ভীক, দর্শন নয়, মুক্তি আজ আমার একমাত্র তান।
বরাকের নতুন দিগন্তে এবার বিখ্যাত সুলেখিকা শিলচরের অঞ্জু এন্ডের মানস নন্দিনী ভ্রমণ কথা লিখলেন। জোরজোরে গদ্য লেখার ভেতর দিয়ে পাঠক এক পুরনো ইতিহাসের পাতা খুলে পরম্পরা শাশ্বত কথাই খুব সুন্দরভাবে শোনালেন। লেখিকার ভ্রমণ কথা লেখা এইভাবে আরম্ভ। সর্বতীর্থময়ী ব্রহ্মময়ী মুখ্যদায়িনী সূর্য নদীর অপর নাম মানস নন্দিনী। এই পুণ্য প্রবাহিনী বহু নামে পরিচিত। গরবিনী চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি রবিবার বেলা প্রায় একটা ত্রিশ মিনিট অযোধ্যায় শ্রীরাম ভূমিতে শ্রী শ্রী রামচন্দ্রের বিগ্রহ দর্শন করে এক প্রকাণ্ড বৃক্ষছায়াতলে সূর্য বাঁধানো ঘাটে বসে বসে পবিত্র নদীর অবিরাম বহমান স্রোতের দিকে অপলকে তাকিয়েছিলাম। বৃষ্টি ভেজা দিনে নিজেদের সিক্ত করে এক আনন্দ সাগরে অবগাহন করেছিলাম। নিজেদের বলতে আমার ছোট বোন বিনা, আমার বোনপো সুরজিৎ। মানস নন্দিনী, তুমি পবিত্র স্রোতস্বিনী, কত ইতিহাসের সাক্ষী, তুমি প্রবাহিনী। প্রণাম সুরজু মানস নন্দিনীকে। অত্যন্ত সমৃদ্ধ ভ্রমণ কথা মানস নন্দিনী অঞ্জু এন্ডের লেখাটি। সেই সঙ্গে লেখিকা অবগত করালেন আমাদের শাশ্বত পরম্পরার পুরাণ কথাও। শ্রী ভগবান বিষ্ণুর নাভি কমল থেকে ব্রহ্মার আবির্ভাব হলে ব্রহ্মার তপস্যার ব্রতী হন। ব্রহ্মার তপস্যায় সন্তুষ্ট হয় শ্রী বিষ্ণু তার সম্মুখে প্রকট হন। বিষ্ণু তার দুটো নয়ন থেকে প্রেমাশ্রু বর্ষণ করতে থাকেন। ব্রহ্মা সেই অশ্রুধারা তার কমণ্ডলিতে ভরে রাখেন এবং তার মানসিক শক্তিতে এক সরোবর নির্মাণ করেন। সেই সরোবর মানস সরোবর। আমরা পড়তে পড়তে যেন মানস সরোবরে চলে যাই। ভ্রমণ কথা যথার্থ অর্থে সার্থক রচনা হয়েছে। আন্তরিক লেখাটি পড়ে সবাই সমৃদ্ধ হবেন। পত্র সাহিত্য কলামে সমাজকর্মী সংগঠক কার্বি আলংয়ের সাম্প্রদায়িক সহিংসতা বিষয়ে এবং সেখানে বাঙালি অবস্থান সম্পর্কে কিছুটা বিশ্লেষণ ও তথ্যযুক্তি দিয়ে উত্থাপন করেছেন সুনীল রায়। তা অবশ্যই চিন্তার বিষয়, প্রস্তাবটি আলোচনার দাবি রাখে।
আধ্যাত্মিক প্রবন্ধ লিখেছেন আত্মভুলানন্দ স্বামী। ত্রিশূল পূর্ণিমা ও সংকল্প মাস দশ বছরের ফল ত্রিশ দিনে। আধ্যাত্মিক প্রবন্ধ লিখেছেন আত্মভুলানন্দ স্বামী। ত্রিশূল পূর্ণিমা ও সংকল্প মাস দশ বছরের ফল ত্রিশ দিনের। অত ইতিবাচক রচনা যা পড়লেই সবাই উপকৃত হবে। ভালো লেখাটি উল্লেখ্য, আত্মভুলানন্দ স্বামীর প্রতিটি লেখায় আমাদের নতুন আলোর দিশা দেখায়। এই লেখাও সেই রকম। বিশিষ্ট ভাষাপ্রেমী সুলেখক সাধন পুরকায়স্থের একটি প্রস্তাব অবশ্যই সরকার মেনে নিতে হবে। তার প্রস্তাবটি হল, আসাম আন্দোলনে নিহত বাঙালিদের ও শহীদের মর্যাদা চাই। এই কথা আমাদের সবার তিনি যথার্থ বলেছেন। হাইলাকান্দি তথা বরাকের গর্ব রায়বাহাদুর মহেন্দ্রচন্দ্র দেব চৌধুরীর জীবনের সময় এই গবেষণা প্রবন্ধটির মাঝে বরাক উপত্যকার অনেক তথ্য রয়েছে। লিখেছেন কবি ও অনুবাদক কল্লোল চৌধুরী। লেখাটি এইরকমভাবে আরম্ভ হয়েছে। মহেন্দ্রবাবু ছিলেন প্রচার বিমুখ, যার ফলে তার বহু কাজ রয়ে গেছে লোকচক্ষুর অন্তরালে। তার আদর্শ ছিল ডান হাত যদি দান করে বাঁ হাত যেন তা জানতে না পারে। তাই হাইলাকান্দি রামকৃষ্ণ সেবা সমিতির ভূমিদান কিংবা শিলচর গুরুচরণ কলেজের একটি বড় অঙ্কের অর্থদান এ সবাই আজ অনেকের কাছেই অজানা। আমরা আরও অনেক তথ্য এই প্রবন্ধ থেকে পেয়েছি। আমরা কবিলা কল্লোল চৌধুরী হাইলাকান্দি বরাকের গর্ব রায়বাহাদুর মহেন্দ্রচন্দ্র দেব চৌধুরীর জীবনের সময় গ্রন্থ দুমলাটের প্রকাশের আলো আসবে সেই প্রত্যাশায় আছি। লেখাটি ভালো লিখেছেন। কবি মিতা দাস পুরকায়স্থ মৈত্রীদূত জানুয়ারি দু হাজার পঁচিশ সংখ্যায় এক প্রতিবেদন থেকে দীপক সাহার মুক্তগদ্য কিছুটা আলোচনা পরে আলো আলোকিত হলাম। ভালো আলোচনা হয়েছে, যদিও লেখাটি অতি সংক্ষিপ্ত আলোচনা। শিলাবতী চরে বৃত্তান্ত ধারাবাহিক আমার উপন্যাসে বরাক উপত্যকা এমন কিছু প্রামাণ্য ঐতিহ্য তথ্য তুলে ধরে ইতিহাসের চরিত্রকে উপস্থাপন করেছি, যার ভেতর দিয়ে বরাক উপত্যকা গড়ে উঠেছে। তাহলে আজকের পর্বের অংশ বিশেষ পাঠ করছি। রাজমাতা ইন্দুপ্রভা আজ ভোরে আবার স্বপ্ন দেখেছেন। ইতিপূর্বে একদিন দেখেছিলেন, তা দেখে কেমন অবাক হয়ে গিয়েছিলেন। তিনি বৈষ্ণব, তার পিতা ত্রিপুরার মহারাজা মধুচন্দ্র সিং ও তাদের বংশ পরম্পরায় বৈষ্ণব। তবে কেন বারবার একটা আলো আধারির মাঝে কাছাড়ির আরাধ্য দেবী রণচণ্ডীকে স্বপ্নে দেখেছেন। সেটা কি মনের অবচেতনার ভ্রম না অন্য কিছু? আজ আবার ভোরবেলা কড়াসুরে রণচণ্ডী দেবী তাকে স্বপ্নে নির্দেশ দিলেন। একটা ঘুরের মধ্য থেকে তিনি শুনলেন একটা দৈববাণী, যারে তুই ইন্দু, এখন দেরি করিস না, হাইলাকান্দি পুনর্নির্মাণ কর যেখানে আমার বাসস্থান। কুড়ে কোঠি ভেঙে গেছে, পুজোপাঠ হচ্ছে না। কুয়াশা পড়ে যখন ঘুম ভাঙে তখন ভালোভাবে আকাশে সূর্যোদয় হয়নি। দু একটি মুরগি ডাকছিল দূরে কোথাও। প্রতিদিন ভোরে রাধা বল্লভের ভোগ নৈবেদ্যের প্রসাদ নিয়ে প্রার্থনা হয়। তখন মারা যায় গোবিন্দচন্দ্রের নারায়ণের সঙ্গে রাজ্যের নানান বিষয়ে টুকটাকি কথাবার্তা সেরে নেন ইন্দুপ্রভা। বৈষ্ণব হলেও কাছাড়ের প্রতিষ্ঠা দেবী রণচণ্ডী মন্দিরে নিয়মিত যান। রাজমাতা হিসেবে দায়িত্বের কোনো ত্রুটি করেননি। তিনি রণচণ্ডী মন্দিরের সমস্ত ব্যয়ভারের ব্যবস্থাও করে যাচ্ছেন। সামান্য প্রণাম প্রণামী যা ওঠে রণচণ্ডী মন্দিরের পুজো পাঠে তা দিয়ে মন্দির ব্যয়ভার চলে না। এই পর্বে মহারাজা গোবিন্দচন্দ্র নারায়ণকে মৃত্যু দেওয়ার চক্রান্ত করেছিল বিদ্রোহীরা। তাদের চক্রান্ত কিভাবে ধরে ফেলেন ইন্দুপ্রভা। চক্রান্তকারীরা মহারাজার হস্তিবাহন হাতিকে বিষ দিয়ে উন্মাদ করেছিল ইত্যাদি রোমহর্ষক ঘটনা রয়েছে। গা ছমছম করা অনেক ঘটনা। সময় দিকে বিবেচনা করে সমস্ত পর্বটি পড়া গেল না। আগামী সংখ্যা শিলাবতী চরের বৃত্তান্তে আরও অনেক প্রামাণ্য তথ্য পাবেন, পড়বেন আপনারা। ইতিহাসের সঙ্গে রোমাঞ্চকর গল্প পড়তে পড়তে গা শিহরিত হতে হবে আপনাদের। সতেরোশো ছয় খ্রিস্টাব্দে দুজন সাধক, একজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত ঈশানচন্দ্র ভট্টাচার্য ও পণ্ডিত বৈকুণ্ঠনাথ ভট্টাচার্য দেবীর দ্বারা স্বপ্নগ্রস্ত হয়ে পূর্ববঙ্গ থেকে হাইলাকান্দি এসে দলেশ্বরী বহতা নদী থেকে মায়ের মূর্তি তুলে চিন্ময়ী রূপে প্রতিষ্ঠা করেন। সেই জায়গায় আদি কালীবাড়ি, সঙ্গে একজন মাঝিও ছিল। সেই ঐতিহ্যময় তিনশত পুরনো আদি কালীবাড়ির সঙ্গে জড়িয়ে আছে কাছাড়ের ইন্দুপ্রভার কথা। সতেরোশো সাতচল্লিশ তাকে সতেরোশো আটচল্লিশ সালে দেবী রণচণ্ডীর নির্দেশে চুনসুরকি দিয়ে পুনর্নির্মাণ করেছিলেন ইন্দুপ্রভা হাইলাকান্দি আদি কালীবাড়ি। অনেক তথ্য, অনেক গল্পকথা, প্রবাদ, প্রবচন ইত্যাদি নিয়েই শিলাবতী চরের বৃত্তান্ত। এই অঞ্চলকে জানতে হলে আপনারা অবশ্যই শিলাবতী চরের বৃত্তান্ত পড়তে হবে এবং আমার প্রকাশিত মালিনী আখ্যান ভেতর অনেক তথ্য, প্রামাণ্য তথ্য ছিল। এই বইটি আসাম রাজ্য সরকারের লিটারেরি অ্যাওয়ার্ড পুরস্কার দিয়েছে যে দুটি বই গ্রন্থকে কেন্দ্র করে, সেটা মালিনী বিলের আখ্যান এবং আজ আমরা উৎসব। তাই মালিনী বিলের আখ্যানের পরবর্তী অংশই শিলাবতী চরের বৃত্তান্ত। আজ এখানে শেষ করছি। Kabita Utsav AD Creation-এর অনুষ্ঠান শুনুন, দেখুন, পরামর্শ দিন। আমাদের উপস্থাপনা অনেক খামতি রয়েছে, প্রকৌশলগত ত্রুটি রয়েছে, তবুও কেবলমাত্র নান্দনিক গুণের জন্য Kabita Utsav AD Creation-এর প্রোগ্রাম পৃথিবীর হাজার হাজার দর্শক দেখে থাকেন। আপনারা দেখুন, ভালো লাগবে। বাংলা সাহিত্যের কোথাও আলোচনার ভিডিও অ্যালবাম ধারাবাহিক কেউ সম্প্রচার সম্প্রচার করতে যাচ্ছে না, কেবলমাত্র আমরাই ভিডিও আলোচনার অ্যালবাম ইউটিউবে সম্প্রচার সম্প্রচারণ করে যাচ্ছি। এটা একেবারে নতুন চিন্তা, নতুন ভাবনা নিয়ে আমরা তুলে ধরছি লেখকদের। আপনারা অবশ্যই দেখবেন, পরামর্শ দেবেন, মতামত দেবেন। আপনাদের পরামর্শ নিয়েই আমরা এগিয়ে যাব। আজ এখানে শেষ করছি। নমস্কার। আমাদের চ্যানেল কবিতা চ্যানেল, তবু আমরা এইরকম গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। দেখতে থাকুন, ভালো লাগবে। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখবেন, ভালো লাগবে। নমস্কার।